আমরা জানি আল্লাহ নবী মেরাজে গিয়েছিল, মেরাজে গিয়ে আল্লাহ নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিল। যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে চলে আসতেছে আল্লাহ নবী, তখন মুসা নবী বলছে, হে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে কি দিল? বলছে আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। বলছে যে আপনার উম্মতদেরকে আমি চিনি, এরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ কোশ্চিন কালেও পড়তে পারবে না, সুতরাং আপনি আল্লাহর কাছে গিয়ে আপনি কমিয়ে নিয়ে আসেন। তো কি করলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চলে গেল, আল্লাহ আমার উম্মত এত নামাজ পড়তে পারবে না, আল্লাহ কমিয়ে দেন। তখন আল্লাহ কি করে দিল? পঁচিশ ওয়াক্ত বানিয়ে দিল, যা কমিয়ে দিয়েছি। পঁচিশ ওয়াক্ত নিয়ে আসতেছে। মুসা নবী বলছে কত ওয়াক্ত দিয়ে দিল আল্লাহ? বলছে যে পঁচিশ ওয়াক্ত। হ্যাঁ রে, আপনার উম্মত একেবারে দুর্বল, পঁচিশ ওয়াক্ত কোনোদিন পড়তে পারবে না, আপনি যান যান আল্লাহর কাছে কমিয়ে নিয়ে আসেন। পুনরায় ফিরে চলে গেল। আল্লাহকে বলছে, আল্লাহ আমার উম্মত বলে এই পঁচিশ ওয়াক্ত পড়তে পারবে না, আল্লাহ আরো কমিয়ে দেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত বানিয়ে দিল। চলে আসলো। মুসা নবী বলছে আপনাকে আল্লাহ কত ওয়াক্ত নামাজ দিল? বলছে পাঁচ ওয়াক্ত। বলছে আপনার উম্মত এই পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না। যদি বিশ্বাস না হয় নিজেকে প্রমাণ করে দেখেন আপনি পাঁচ ওয়াক্ত পড়তে পারছেন, পারতেছেন না। এই কথায় মুসা নবী বলছে যে আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে ফিরে যান, যান আল্লাহর কাছে ফিরে গিয়ে আপনি আল্লাহকে বলেন আল্লাহ একটু কমিয়ে দেন। বলছে আমার লজ্জা লাগতেছে, আল্লাহর সামনে আমি দুইবার গেছি, তিনবার কিভাবে যাই, আমি যেতে পারবো না। তখন আল্লাহ ঘোষণা করে দিল, হে মুহাম্মদ, তোমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, যদিও তোমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার নেকি পাবো। এই নামাজকেও তারা ভুলে গিয়েছে।